এবং সেই ফোনটি একজন বহুল আলোচিত সমন্বয়কের, যিনি ইতিমধ্যেই এই রাজনৈতিক নেতায় পরিণত হয়েছেন, একটি রাজনৈতিক দলের নেতৃত্ব আছেন, নতুন রাজনৈতিক দলের। তিনি ফোন করে খুব ধমক ধমক দিচ্ছেন, এদেরকে কোনো, এদের থেকে কোনো টাকা নেওয়া যাবে না, বিল নেওয়া যাবে না।
এবার সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে এক হাসপাতালে চাঁদাবাজির অভিযোগ উঠেছে এবং ক্ষমতা ব্যবহার করে চাপ প্রয়োগের অভিযোগ উঠেছে। পাঁচই আগস্টের পর মূলত সমন্বয়করাই এই দেশ পরিচালনা করছেন। হঠাৎ ক্ষমতা পেয়ে অনেক সমন্বয়ক আবার ক্ষমতার অপব্যবহারও করছেন। এবার হাসপাতালে চাঁদাবাজির অভিযোগ উঠেছে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে।
হসপিটালের ডিরেক্টর বলছেন যে আপনি এভাবে কথা বলছেন কেন, আমরা তো নিয়মের মধ্যে থেকে যেটা সম্ভব, এবং আমরা হসপিটাল চালাবো কিভাবে, ডক্টরসদের এই যে বেতন ভাতা স্টাফদের সেটা কিভাবে দেখবো, ঔষধের পয়সা কোত্থেকে দেবো, এগুলো বলে টলে বলে বলবার টলবার পরে ওই নেতা বা সমন্বয়ক অত্যন্ত পরিচিত মুখ, তিনি বলছেন আমার সঙ্গে পাঁচ তারিখের পরে এইভাবে কথা বলে না কেউ, আপনি এভাবে কথা বলছেন কেন? আমার কথা শুনবেন, আমার কথা চলবে, না হলে আপনার হসপিটালকে ভেঙে ফেলা হবে, উড়িয়ে দেওয়া হবে, ব্লা ব্লা ব্লা, আমি এখনই লোকজন পাঠাচ্ছি।
জানা যায়, এক রোগীর পক্ষ নিয়ে জোরপূর্বক হাসপাতালে ক্ষমতা দেখায় হাসনাত এবং তাদের রাজনৈতিক ক্ষমতার ভয় দেখিয়ে রোগীর হাসপাতালের বিল মওকুফ করান তিনি। সে সময় তিনি বলেন, আপনারা আমার কথা না শুনলে হাসপাতাল ভেঙে দেওয়া হবে, আমার সাথে এভাবে আপনারা কথা বলতে পারবেন না। আর এই ঘটনা প্রকাশের পর থেকে সমালোচনা হচ্ছে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে নিয়ে।